আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাক আমাকেও সুস্থ রাখছে এবং ভালো আছি। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, মনে হয় কথা শোনা যাচ্ছে। আমার এই লাইভে আসার কথা ছিল আজকে আহ আজকে রাত নয়টায়, ঠিক আছে? আমি ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই এবং আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, প্রবলেমের প্রবলেমের কারণে আমি কিন্তু এতদিন লাইভ করতে পারি নাই। আজকে থেকে কিন্তু আমাদের লাইভ শুরু হয়ে গেল ইনশাল্লাহ। আমাদের এখন থেকে কন্টিনিউ ইউটিউবে লাইভ ক্লাস হবে এবং আমার সাথে এতদিন যারা যারা ছিলেন, আমার সাথে এতদিন যারা যারা ছিলেন, এখন থেকে আগের মতো আমাদের লাইভ ক্লাসগুলো হবে। আশা করি আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে। দেখেন ভাই, এখানে যারা আছেন ট্রেডিং এ ইনকাম করতে চান, ট্রেডিং থেকে ভালো কিছু করতে চান, তারা আমার আজকে যে দুইটা কথা বলবো, দুইটা কথা মেনে চলেন, ইনশাল্লাহ আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আমার প্রায় সাড়ে তিন বছরের অভিজ্ঞতা, আমার প্রায় সাড়ে তিন বছরের অভিজ্ঞতা আজকের ক্লাসে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে মার্কেট থেকে ইনকাম নিয়ে বের হই, আমি কিভাবে মার্কেট থেকে ইনকাম নিয়ে বের হই, প্রতিদিন কয়টা ট্রেড করি, কি কি বারে ট্রেড করি না, প্রতিটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে দেখতেছেন ষোলোশো ডলার, ভাই ষোলোশো ডলার একদিনে হয় নাই। আমার কাছে এক লাখ ডলার আছে, ওইটা তো আপনার দেখার বিষয় নাই। আমার এখানে অল্প টাকা, এখানে প্রায় এক দেড় লাখ টাকা এখানে কম মনে হইতে পারে ভাই আপনার কাছে, কিন্তু দেখেন এক দেড় লাখ টাকা একটা সাধারণ মানুষের কাছে অনেক টাকা, আমার কাছে এক দেড় লাখ টাকা অনেক কাছে। দেখেন এই টাকাটা আমি যদি পাগল না হই তাহলে কিন্তু লস করব না। আমি প্রতিটা ট্রেড দশ ডলার করে নিব, প্রতিটা ট্রেড দশ ডলার করে নিব, দুই থেকে তিনটা ট্রেড নিব। এই ট্রেডগুলো আপনাদেরকে বুঝিয়ে দেব এবং ইনকাম হওয়ার পর মার্কেট থেকে কিভাবে বের হবেন। ভাই আমি তো মানুষ, আমি তো রোবট না, আমার লসও হইতে পারে, আমার লসও হইতে পারে। যদি লস হয়, লসটা মেনে নিয়ে মার্কেট থেকে কিভাবে লস নিয়ে বের হবেন, কিভাবে প্রফিট নিয়ে বের হবেন, প্রতিটা ট্রেড কেন নেওয়া হয়েছে বিস্তারিত আলোচনা করা হবে। আমার মনে হয় না বাংলাদেশে এখন কম ট্রেডার আছে, বাংলাদেশে এখন কম ট্রেডার আছে যারা live trading করে। বাংলাদেশে এখন কম ট্রেডার আছে যারা live trading করে, ট্রেডিং করে আপনাদেরকে বুঝিয়ে দিবে। বাংলাদেশে কম ট্রেডার আছে। আমি আমি সর্বপ্রথম এটা আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিই, কারণ আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা সাপোর্ট করে, তাদের জন্যই আমার ক্লাসগুলো। আমি টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দিলাম, ওদেরকে ভয়েস দিয়ে বলে দিই, এখানে যারা যারা আছেন দ্রুত জয়েন হয়ে যান।
ভাই দেখেন, ট্রেডিং একটা সাইকোলজিক্যাল গেম, ট্রেডিং একটা সাইকোলজিক্যাল গেম। এখানে যার যত বেশি সাইকোলজি স্ট্রং সে তত বেশি এখান থেকে ভালো কিছু করতে পারবে, তত বেশি এখান থেকে ভালো কিছু করতে পারবে। ট্রেডিং একটা রকেট সায়েন্স না যে আপনি পারবেন না, এটা একদম সহজ যদি আপনি বুঝতে পারেন, আবার অনেক কঠিন যদি আপনি না বুঝতে পারেন। আপনাকে সময় দিতে হবে, শিখতে হবে। ট্রেডিং এ ট্রেডিংটা শুরু করার আগে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম দেখতে হবে আপনার ব্যালেন্স কত ডলার সিলেক্ট করা আছে। এখানে আমি আগে একশো ডলার করে ট্রেড করছি এবং পঞ্চাশ ডলার করে ট্রেড করছি, ওইগুলো দেওয়া ছিল। এখন আমি এটাকে দশ ডলার করে নিলাম। এখন যদি আমি ট্রেড নেই, আমাকে দশ ডলার প্রফিট দিবে অথবা দশ ডলার লস হবে। আমার প্রতিটা ট্রেডে হয় দশ ডলার প্রফিট হবে, আর না হলে দশ ডলার লস হবে। ট্রেডার সিস্টেমটা হচ্ছে, দেখেন আমি আর এখানে আঠারো সেকেন্ড সময় বাকি আছে, আঠারো সেকেন্ড সময় বাকি আছে। আঠারো সেকেন্ড পর আমি এখান থেকে ট্রেড নিব, আঠারো সেকেন্ড পর আমি এখান থেকে ট্রেড নিব, হয় লস হবে নাহলে প্রফিট হবে, হয় লস হবে নাহলে প্রফিট হবে। দেখেন দুই সেকেন্ড এখান থেকে আমি একটা আপের জন্য নিলাম। এখান থেকে আপ কেন নিলাম, দেখেন মার্কেটটা মূলত একটা আপ ট্রেন্ড মার্কেট, মার্কেটটা একটা আপ ট্রেন্ড মার্কেট। এখানে তিনটা গ্রিন কালার ক্যান্ডেল আসলো, তিনটা গ্রিন কালার ক্যান্ডেলের ভিতরে একটা ক্যান্ডেলের ভিতরে আপের হিউজ একটা আপের প্রেসার, দ্বিতীয় ক্যান্ডেলের ভিতরে ডাউনের প্রেসার, তৃতীয় ক্যান্ডেলের ভিতরে আপের প্রেসার, হিউজ আপের প্রেসার। এরপরে এইখানে একটা রাউন্ড নাম্বার আছে, দেখেন এখানে একটা রাউন্ড নাম্বার আছে, এখানে প্রায় ছয়শো একটা রাউন্ড নাম্বার আছে। মার্কেট এই লেভেলটা কোনোভাবে ভাঙতে পারতেছে না, কোনোভাবে এই লেভেলটা ভাঙতে পারতেছে না। তার মানে এরপর আরেকটা সেলাস ক্যান্ডেল আসলো, সেলাস ক্যান্ডেল আসার পর সেলাস ক্যান্ডেলটা কি, সেলাস ক্যান্ডেলটা এই লেভেল থেকে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে যেখান থেকে আপের প্রেসার দিছে ওই লেভেলে ক্লোজ দিছে। দেখেন এই এই যে রেড কালার ক্যান্ডেলটা, এই রেড কালার ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলের আগে যে গ্রিন কালার ক্যান্ডেলটা ছিল এই ক্যান্ডেলটার ভিতরে ক্লোজ দিছে। আমি একটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে স্ক্রিন মেকার এন্ড রেকর্ডার এটা আর্ট করে আপনাদেরকে বুঝাইয়া দিই। দেখেন আমার এইটা লস দিছে, আমার এইটা লস ভাই, লস হলো আপনাদের সামনে, প্রফিট হলো আপনাদের সামনে। লাইভের ভিতরে, ইউটিউব লাইভের ভিতরে এসে আপনাদেরকে বুঝাচ্ছি, ইউটিউব লাইভের ভিতরে এসে আপনাদেরকে বুঝাচ্ছি। দেখেন কয়জন ট্রেডার আছে ইউটিউব লাইভের ভিতরে এসে নিজের জমানো টাকাগুলো, নিজের ক্যাশ টাকাগুলো নষ্ট করে কিভাবে এখান থেকে ইনকাম করবেন, কিভাবে লস নিয়ে বের হইতে হয়, কিভাবে প্রফিট নিয়ে বের হইতে হয়, পুরো বিষয়টা আমি বেশি ট্রেড করবো না, একটা ট্রেড করছি আর দুই তিনটা ট্রেড করবো, হয় প্রফিট হবে না লস হবে, যেটাই হবে মার্কেট থেকে বের হবো। এই ক্যান্ডেলটা যদি এই ক্যান্ডেলটা যদি রেড কালার ক্যান্ডেল হয়, পরবর্তী ক্যান্ডেলটা আমি এইখান থেকে আপের জন্য যাব, কারণ মার্কেট এখনো আপ ট্রেন্ড মার্কেট এবং প্রতিটা ক্যান্ডেল আপের প্রেসার দিয়ে ক্লোজ হচ্ছে, প্রতিটা ক্যান্ডেল আপের প্রেসার দিয়ে ক্লোজ হচ্ছে। দেখেন এই ক্যান্ডেলটার ভিতরে আপের প্রেসার আছে, আমি এখান থেকে বিশ ডলারের জন্য আপের জন্য চলে গেলাম। এখান থেকে আমি বিশ ডলারের জন্য কেন গেছি দেখেন, আমার আগে একটা লস ছিল, আমার আগে লসটা রিকভার হবে এবং আমার দশ ডলার ইনকাম হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকা প্লাস, বারোশো টাকা প্লাস আমি এখান থেকে ইনকাম করতে পারবো। আমার ট্রেডটা এখনো প্রফিটের দিকে আছে, দেখা যাক লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়। আজকে কি বার আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আজকে কি বার। আমার মনে হয় না মার্কেটটা ভালোই চলতেছে, ইনশাআল্লাহ মার্কেটটা ভালোই চলবে, কারণ আজকে দিনটা খুব ভালো, আজকে দিনটা খুব ভালো, মার্কেট ভালোই চলবে। দেখা যাক লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়। ভাই ট্রেডিং আপনাকে ধৈর্য ধরতে হবে, ট্রেডিং আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যখন ট্রেডিংটা শিখে ফেলবেন তখন আপনি ন্যানো সেকেন্ডের ভিতরে বুঝতে পারবেন যে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে, পরবর্তী ক্যান্ডেলটা কি হবে। এখনো আরো তেরো সেকেন্ড সময় বাকি আছে, তেরো সেকেন্ড সময় বাকি আছে। মার্কেটটা বারবার এখান থেকে আপের প্রেসার দেখাচ্ছে, বারবার আপের প্রেসার দেখাচ্ছে। লাস্ট সেকেন্ড, দুই সেকেন্ড, এই দেখেন লাস্ট সেকেন্ড আলহামদুলিল্লাহ বুম। আমাদের এখান থেকে আমি যদি এখন লিডার বোর্ডটা চেক করি, আমি যদি এখন লিডার বোর্ডটা চেক করি তাহলে আমার ষাট ডলার প্রফিট, ষাট ডলার প্রফিট, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার টাকা, বাংলাদেশি টাকায় এক হাজার টাকা। এখন কিন্তু আমি কোনো প্রকার এমটিজি নেব না, আমি যদি নেক্সট ট্রেড নেই তাহলে আমি দশ ডলারের ট্রেড নেব, এর বেশি নেব না। যদি আমার মন মতো ট্রেড পাই তাহলে আমি দশ ডলারের ট্রেড নেব। একটু ওয়েট করেন, আমাকে একটু কমেন্ট করে জানান যে সবকিছু কি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা। যারা ভিডিওটা দেখতেছেন এবং যারা ভিডিওটা পরবর্তী টাইমে দেখবেন আমাকে একটু কমেন্ট করে জানান যে সবকিছু কি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা, আমার স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা কি হান্ড্রেড পার্সেন্ট শোনা যাচ্ছে কিনা, আমাকে দ্রুত জানান, দ্রুত জানান। এ দেখেন পরবর্তী যে ক্যান্ডেলটা কি হবে আমরা কিন্তু কেউই জানি না, আমাদেরকে আন্দাজে কোনো ট্রেড নেওয়া যাবে না। আমরা ফুল ডিসিশন নিব যে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে, আমরা ক্যান্ডেলের রিজেকশন দেখব, প্রতিটা ক্যান্ডেলের রিজেকশন দেখে আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব। আমি এই লেভেল থেকে আরেকটু মার্কেট যদি উপরের দিকে যায়, মার্কেট আমি ডাউনের জন্য ট্রেড পাইছিলাম, যদি একটু সেফটি মার্জিন পাইতাম তাহলে এখান থেকে আমি ডাউনের জন্য যাইতে পারতাম, যদি একটু সেফটি মার্জিন পাইতাম আমি এখান থেকে ডাউনের জন্য যাইতাম, কিন্তু আমি দুর্ভাগ্য বশত কোনো সেফটি মার্জিন পাই নাই। দেখেন আমি কথা বলতেছি, আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তারপরও আমি চেষ্টা করতেছি ক্লাস করানোর জন্য।
সবসময় চেষ্টা করবেন একত্রিশ সেকেন্ডের আগে আপনাকে ট্রেড নিতে হবে। মার্কেটটা ওপেন হওয়ার একত্রিশ সেকেন্ডের আগে আপনাকে ট্রেড নিতে হবে। একত্রিশ সেকেন্ডের আগে আমাদেরকে ট্রেড হবে। দেখেন আমাদের এই ক্যান্ডেলটা যেখান থেকে বলছিলাম ডাউনে যাবে, মার্কেটে কিন্তু এখান থেকে ডাউনে গেছে। আমি যদি ট্রেড নিতে পারতাম একত্রিশ সেকেন্ডের আগে, তাহলে কিন্তু আমি এখান থেকে ট্রেড নিয়ে ফেলতাম। ট্রেড কিন্তু এমটিজি যদি নিতাম, যদি আমি এখান থেকে সেফটি মার্জিনে ট্রেড নিতাম তাহলে কিন্তু আমার প্রফিট দিত। এই লেভেল থেকে যদি আমি ট্রেড নিতাম, ক্যান্ডেল গ্রিন কালার হয়েছে, তারপর আমাকে প্রফিট দিত যদি সেফটি মার্জিন পাইতাম। এই যে বর্তমানে যে ক্যান্ডেলটা আছে, বর্তমানে যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটার ভিতরে হিউজ, ক্যান্ডেলটা বায়াস ক্যান্ডেল, কিন্তু ক্যান্ডেলটার ভিতরে হিউজ একটা সেলারের প্রেসার আছে। মার্কেটটা এখন চেঞ্জ অফ ক্যারেক্টার করার চিন্তা ভাবনা করতেছে যে মার্কেটের ক্যারেক্টার এখন চেঞ্জ হবে। এই কারণে কিন্তু মার্কেট ডাউনের মোমেন্টাম দিতেছে এবং প্রতিটা ক্যান্ডেলের ভিতরে এখন বর্তমান ডাউনের প্রেসার দেখাচ্ছে, প্রতিটা ক্যান্ডেলের ভিতরে ডাউনের প্রেসার দেখাচ্ছে। কেন দেখাচ্ছে ডাউনের প্রেসার? এই দেখেন, আর মাত্র ষোলো সেকেন্ড পর, ষোলো সেকেন্ড পর আমি দশ ডলারের জন্য একটা ডাউনের জন্য যাব, দশ ডলারের জন্য একটা ডাউনের জন্য নেব। আমার হাতে এখনো ছয় সেকেন্ড সময় বাকি আছে। আমি কেন ডাউনের জন্য যাব? কারণ বর্তমান মার্কেটটা ডাউনের প্রেসার দেখাচ্ছে। আমি এখান থেকে ভালো একটা সেফটি মার্জিন পেয়ে গেছি, ভালো একটা সেফটি মার্জিন পাইছি। দেখা যাক লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়। এর আগের ক্যান্ডেলটার ভিতরে হিউজ বায়াসের প্রেসার ছিল। আমি মাত্র মার্কেটের প্রাইস অ্যাকশন দেখে, মার্কেটের প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলের মোমেন্টাম দেখে আমি ট্রেড নিছি, ক্যান্ডেলের মোমেন্টাম দেখে আমি ট্রেড নিছি। দেখা যাক ভাই, বাইনারি ট্রেডিং বলা যায় না, লাস্ট সেকেন্ডও লস দেওয়া দেয় অনেক সময়। এখনো আমার ট্রেড লসের দিকে আছে, দেখা যাক লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়। যদি এই ট্রেডটা আমার প্রফিট হয়, আলহামদুলিল্লাহ ভাই, আমার এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রফিট হবে। হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিতে আমাকে বাধ্য মার্কেট। আমাকে এই এখন যদি আমার প্রফিট হয়, আমার যদি এখন প্রফিট হয় তাহলে আমি লিডার বোর্ডটা চেক করি, আমার এখনো তিন ডলার লস আছে। দেখেন এটা যদি আমার প্রফিট হয় তাহলে আমার ভালো একটা ভালো একটা প্রফিট হবে, ভালো একটা প্রফিট হবে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি যদি নলেজের প্রতি ভরসা রাখেন তাহলে আপনাকে মার্কেট লাস্ট সেকেন্ড হলো প্রফিট দেবে। ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড প্রফিট করলাম, ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড প্রফিট করলাম আপনাদেরকে নিয়ে। দেখেন আমার ফলাফল দিয়ে দিচ্ছে। আমি যদি এখন লিডার বোর্ড চেক করি তাহলে আমার পনেরো ডলার প্রফিট, বর্তমানে আমার পনেরো ডলার প্রফিট। আপনি কিন্তু এখানে লিডার বোর্ডে দেখতে পারবেন যে আজকে বাংলাদেশের ভিতরে টপ লেভেলে কে কে আছে এবং লিডার বোর্ডে কে কে আছে। দেখেন বাংলাদেশে কিন্তু এখন আহ বাংলাদেশি কেউ আছে আজকে? বাংলাদেশি কেউ না, ইন্ডিয়ান আছে অথবা অন্য অন্য দেশের আছে। বাংলাদেশে একজন আছে, বাংলাদেশে একজন আছে, নামটা জানি কি, আহ যাই হোক, বাংলাদেশে একজন আছে, বাংলাদেশে একজন আছে, সে আজকে দিনে নয় হাজার ডলার প্রফিট করছে, নয় হাজার ডলার প্রফিট করছে, ঠিক আছে ভাই। মানুষের ইনকাম দেখে দেখেন, সে নয় বাংলাদেশি একজন, না বাংলাদেশি না, হায় হায় এটা পাকিস্তানি, আমি বাংলাদেশি মনে করছি ভাই, এটা পাকিস্তানি লোক, ঠিক আছে, এটা পাকিস্তানি, বাংলাদেশের পতাকার মতো মনে হয়েছে। এর জন্যই তো বলি কে রে বাংলাদেশের ভিতরে আজকে নয় হাজার ডলার প্রফিট করছে, ইম্পসিবল। আচ্ছা যাই হোক ভাই, কে কত ডলার প্রফিট করছে সেটা আমার দেখা লাভ নাই, এবং কে হাজার হাজার ডলার প্রফিট করতেছে সেটা আমার দেখা লাভ নাই। একটা কথা মনে রাখবেন, কারো ইনকাম দেখে এখানে কোনোদিনও ডিপোজিট করবেন না। কারো ইনকাম দেখে কোনোদিন আপনি ট্রেডিং এ ডিপোজিট করবেন না, তাহলে কিন্তু অনেক বড় ধরা খাবেন, অনেক বড় ধরা খাবেন। কারো ইনকাম দেখে আপনি এখানে কোনোদিন ডিপোজিট করবেন না। আপনার নিজে যত ব্যালেন্স আছে, ধরেন আপনার কাছে একশো ডলার আছে, আপনি একশো ডলার মানি ম্যানেজমেন্ট করে আপনি ট্রেড করেন। এখন আমার কাছে এক হাজার ষোলোশো ডলার আছে, এখন আমি যদি প্রায় পাঁচশো ডলার লসও করি আমার কোনো প্রকার কোনো সমস্যা হবে না, কারণ আমি এর পরের দিন এটা রিকভার করতে পারবো। তবে আপনার কাছে আছে হচ্ছে গিয়া একশো ডলার, যদি আপনি একশো ডলার লস করে ফেলেন, ছয় মাস জমায়া একশো ডলার জমাইছেন, ছয় মাস জমাইয়া একশো ডলার ডিপোজিট করছেন, এখন যদি একশো ডলার লস হয়ে যায় তাহলে তো আপনার ছয় মাস কান্না করতে হবে। বিষয়টা এমন না। এখন আমার কাছে আছে ষোলোশো ডলার, আমি যদি ট্রেড করতে করতে একশো ডলার লস করি সেক্ষেত্রে আমার আহ কোনো প্রকারের সমস্যা হবে না, আমি পরের দিন সেটা রিকভার করতে পারবো, কারণ আমার কাছে ব্যালেন্স আছে ভাই, আমার কাছে লস রিকভারের মতন টাকা আছে, আমার কাছে হিউজ পরিমাণ টাকা আছে যেটা দিয়ে আমি লস রিকভার করতে পারবো। কারণ আপনার কাছে সেই পরিমাণ ব্যালেন্স নাই। এবং অনেক ট্রেডার আছে যাদের কাছে পাঁচ হাজার দশ হাজার ডলার আছে, এবং বাংলাদেশে এমনও ট্রেডার আছে যারা এক কোটি দুই কোটি টাকা নিয়ে মার্কেটে পড়ে আছে। ফরেক্স মার্কেট আমার সাথে প্রায় প্রতিদিন এক থেকে দেড়শো ব্যাংকারের সাথে কথা হয়। আপনারা হয়তোবা জানেন আমি ব্যাংকের সাথে একটা সম্পর্ক আছে, আমি ব্যাংকের সাথে অনেক দিন ধরে লেনদেন করতেছি, আমার সাথে কিন্তু অনেক ধরনের ব্যাংকারের সাথে পরিচিত আছে। ওই এক একটা ব্যাংকারের অ্যাকাউন্টে দুই দুই কোটি তিন কোটি টাকা, সে ঠিক আছে, সে কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করে রাখছে। আমার কাছে ভাই আমার ওই লেভেলের মানুষের সাথে চলাফেরা করা, এই মানুষটা ছোট হইতে পারে কিন্তু আমি চলাফেরা করি বড় লেভেলের মানুষদের সাথে, যারা সবসময় টাকা পয়সা টাকা দিয়ে কিভাবে টাকা বাড়াবে ওই চিন্তা করে। আপনার কাছে দশ হাজার টাকা আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটা মুদির দোকান দেন, ছোট্ট একটা মুদির দোকান দেন, দোকান দিতে হবে না। আপনি যদি মুদির চকলেট, বিস্কিট অথবা শ্যাম্পু, সাবান একটা টেবিল দিয়েও বিক্রি করেন, প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি পাঁচ হাজার টাকা মাল নিয়ে একটা টেবিল নিয়েও বসেন, প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন ভাই। আপনি চিন্তা করেন আপনার কাছে আছে দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকা আলমারিতে না রেখে দিয়ে, ব্যাংকে না রেখে দিয়ে সেই পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন ভাই। দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আপনি ইনভেস্ট করেন, হয় শেয়ার মার্কেটে করেন অথবা ইনভেস্টিং কোনো জায়গায় করেন অথবা কোনো একটা ব্যবসা বাণিজ্য করেন। আপনার মূল্যবান টাকা, টাকা জিনিসটা অনেক মূল্যবান। আপনার মূল্যবান জিনিসটা কখনোই আটকায় রাখবেন না, বালিশের নিচে রাখবেন না, টাকা আলমারিতে রাখবেন না, টাকা ব্যাংকে রাখবেন না, টাকা ইনভেস্ট করেন। পাঁচশো টাকাও যদি থাকে, শাহবাগ, ঢাকা শাহবাগ থেকে, যারা ঢাকায় থাকেন শাহবাগ থেকে পাঁচশো টাকার ফুল কিনে বিক্রি করেন না ভাই। ফুল কারা কিনবে? যেমন যারা হিন্দু পরিবারের আছে, যারা পূজা করে, অথবা যারা আপনার পার্ক, অথবা ভাই ফুল বিক্রি করা তো অনেক জায়গা আছে। আপনার পাঁচশো, যারা মাত্র পাঁচশো টাকা দিয়েও বিজনেস করা যায়, একশো টাকা দিয়ে বিজনেস করা যায়। যদি বিজনেস করার ইচ্ছা থাকে, যদি একটা মানুষ সফল হইতে চায়, একশো টাকা দিয়ে বিজনেস করা যায়। ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? একশো টাকা দিয়ে বিজনেস করা যায়? ভাই আপনি পঞ্চাশ টাকা দিয়ে আপনি ঢাকা চক বাজারে যান, পঞ্চাশ টাকা দিয়ে এক প্যাকেট বেলুন কিনবেন, বেলুন ছিলেন ফুটকা বেলুন, যেটা দুই টাকা পিস বেলুন। আপনি যদি দুই টাকা পিস বেলুন বিক্রি করেন একটা কার্ডের সাথে মিলাইয়া দেখেন, অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু বেলুন বিক্রি করে, বেলুন বিক্রি করে পার্কে অথবা যে কোনো জায়গায় বিক্রি করে। ভাই আপনি কেন ঘরে বসে আছেন? যাদের চাকরি নাই, চাকরি পিছনে ছুটতে ছুটতে অনেক সময় নষ্ট করে ফেলছেন। আপনি যে কোনো একটা ব্যবসা করেন ভাই, কোনো ব্যবসা ছোট না। আপনারা হয়তো বা আমার ইতিহাস জানেন না ভাই, আমার লাইফে আমি ট্রেডিং এর আসার আগে এখন পর্যন্ত আমি যেই পরিমাণ পরিশ্রম করতেছি, আমার বিষয়টা আপনারা জানেন না ভাই। আমি সফল হওয়ার জন্য, আমি কিন্তু এখনো সফল না, আমি কোটি টাকার মালিক, তারপরও আমি এখন নিজেকে সফল দাবি করি না। আমার হাজার হাজার ডলার আছে, তারপরও আমি নিজেকে সফল দাবি করি না। কেন? আমাকে আরো পরিশ্রম করতে হবে, কারণ আমি যাদের সাথে চলাফেরা করি ওদের লেভেলটা আরো অনেক বড়। আমি চাই যে আমি ওদের থেকে বড়, বসের থেকে বেশি টাকা ইনকাম করতে হবে। একটা কথা চিন্তা করেন, বসে এক মাসে কয় কোটি টাকা ইনকাম করে? আপনার বস এক মাসে কয় কোটি টাকা ইনকাম করে, তার থেকে বেশি টাকা ইনকাম করতে হবে। কিভাবে করবেন সেটা আমি জানি না, এইরকম চ্যালেঞ্জ নিতে হবে ভাই। আমার দেখা অনেক ভাই ব্রাদার আছে যারা বাংলাদেশে ছিল, আহ বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বেতনের জন্য বিদেশ চলে গেছে। দেখেন পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ চলে গেছে। আপনি যদি পাঁচ লাখ টাকা একটা ব্যবসার পিছনে খাটান, যদি আপনি ব্যবসার একটা কোর্স করেন, ব্যবসার পিছনে খাটান, তাহলে কিন্তু পাঁচ লাখ টাকা দিয়ে প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, ইজি ভাবে ইনকাম করতে পারবেন। বুঝতে পারছেন? আমি কাউকে না করবো না ভাই, আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি। আমার ভাই ব্রাদার যারা আছে প্রবাসে, আমি তাদেরকে অনেক সম্মান করি। আপনি যদি চান যে বিদেশে একটা ব্যবসা বাণিজ্য করবেন অথবা বিদেশে জব করবেন, জবের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করবেন, আপনাকে ভাই সালাম ভাই, আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন। আপনার জন্য শুভকামনা, আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন। উদ্যোক্তা হন, কিছু একটা করেন, বেকার বসে না থাকে কিছু একটা করেন। দেখেন আজকে দিনে আমি প্রায় আপনার সাথে কথা বলতে বলতে বিশ মিনিটে প্রায় আহ দুই হাজার টাকা ইনকাম করলাম, পনেরো ডলার, যেটা বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা প্লাস।
আপনার সাথে কথা বলতে বলতে ইনকাম করে ফেলছে। বা এটা তো এক দুই দিনও হয় নাই, আমার অনেক দিনের অভিজ্ঞতা আজকে এই জিনিসটা হয়েছে। দেখেন আমি মার্কেট দেখলে এখন বুঝতে পারি যে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে, মার্কেট দেখলে আমি এখন বুঝতে পারি যে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে। ভাই আমার ভিতরে কোনো জাদু নাই, আমি কোনো আহ জাদুকর না যে আমি এখানে লাল কালার ক্যান্ডেলের পরে সবুজ কালার ক্যান্ডেল এটা আমি বানাইতে পারবো। এটা হাজার হাজার মার্কেট, হাজার হাজার মানুষের সামনে যেই ক্যান্ডেল, এই যে লাল সবুজ এগুলোকে ক্যান্ডেল বলা হয়, মোমবাতির মতন যেগুলো দেখতেছেন এগুলোকে ক্যান্ডেল বলা হয়। দেখেন এগুলো আমার কাছে যেরকম, আপনার মোবাইলটা দেখেন, আপনার মোবাইলের ভিতরে সেম টু সেম, অথবা আরেকজনের কম্পিউটার চেক করেন তার ভিতরে সেম টু সেম। আপনি বিশটা অ্যাকাউন্ট একত্র করবেন, বিশটা অ্যাকাউন্টে একরকম চার্ট দেখাবে, কারো চার্ট ভিন্ন দেখাবে না। ইন্টারন্যাশনাল মার্কেট আর যেগুলো ওটিসি মার্কেট, ওইগুলো ওইগুলো আপনার মোবাইলে সেম টু সেম দেখাবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ নাই, বুঝতে পারছেন? ট্রেডিংটা একেবারে সহজ। আপনার কাছে যদি টাকা থাকে আপনি এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আবার অনেক কঠিন যদি আপনি না শিখে, আপনার ভিতরে ধৈর্য না থাকে, আপনি লোভ কন্ট্রোল না করতে পারেন, তাহলে ধ্বংস হয়ে যাবেন, তাহলে ধ্বংস হয়ে যাবেন। আজকের লাইফটা আমি কোনো নলেজের ভিতরে নিলাম না, মাত্র শুধুমাত্র মাইন্ড সেট আপ করার জন্য। আমি কিভাবে এখান থেকে ইনকাম করি, কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে ট্রেড নেবেন, এই বিষয়গুলো কথা বললাম। ভাই আমাকে যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে, কোনো একটা দিন আপনাকে আমি আধা ঘন্টা সময় দিব, আধা ঘন্টা সময় দেবো লাইভ ক্লাসের ভিতরে কিছু হিডেন নলেজ আছে, আমার নিজে মার্কেটকে সময় দিয়ে যে নলেজ গুলো বের করছে, ভাই আমার কাছে নলেজ আছে, আপনাকে দিতে তো কোনো প্রকারের কোনো প্রবলেম নাই। আমার কাছে নলেজ আছে, যে নলেজ গুলো দিয়ে আমি মার্কেট বুঝতে পারি, মার্কেট রিড করতে পারি, পরবর্তী ক্যান্ডেলটা কি হবে এটা আমি জাস্টিফাই করতে পারি, সেই নলেজ গুলো আপনাকে দিতে তো আমার কোনো প্রবলেম নাই। আমি একদিন এক হাজার ডলার ইনকাম করতে পারি, পাঁচশো ডলার ইনকাম করতে পারি, বুঝতে পারছেন? এখন ভাই আমার কাছে নলেজ আছে, আমার কাছে টাকা আছে, আমি পারি ট্রেডিংটা, আমার কাছে আমি বুঝতে পারি জিনিসটা যে পরবর্তী ক্যান্ডেলে কি হবে। লস হইলে লসটা মেনে নিয়ে, ভাই আমি কি সাধু, আমার কি লস হয় না? আমি তো মানুষ, আমারও তো লস হয়, আমি তো রোবট না, আমারও তো লস হয়। একটা ব্যক্তি লস হওয়ার পর কিভাবে লস নিয়ে মার্কেট থেকে বের হবে, ওইটাই হচ্ছে গিয়ে ধৈর্যের খেলা। ট্রেডিং এ প্রফিট সবাই করতে পারে, দুঃখের বিষয় এখান থেকে ইনকাম নিয়ে কয়জন বের হইতে পারে? একদিন দুই দিন তিন দিন প্রফিটে থাকে, কিন্তু এমন একটা সময় আসে যে লস করে ফেলে। যেদিন লস করবেন, ট্রেডিং এ একটা স্লোগান হচ্ছে গা, এমন একটা দিন আসবে যেদিন আপনি লস করবেন, লস করার পর যেদিন লস করবেন সেদিন আপনি লস নিয়ে মার্কেট থেকে কিভাবে বের হবেন, ওই জিনিসটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর ওই বিষয়টাই নিয়ে আমরা নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে আলোচনা করব যে মার্কেটে লস হওয়ার পর নিজের ইমোশনকে কিভাবে কন্ট্রোল করে মার্কেট থেকে বের হবেন, এবং সেই ক্লাসে আপনাকে পাওয়ারফুল একটা টেকনিক শিখিয়ে দিব, টেকনিকের পাশাপাশি আপনাকে পাওয়ারফুল একটা হ্যাকিং নলেজ শিখিয়ে দিব।
যে কোনো আমি কিন্তু তিনটা ট্রেড তিনটা নলেজ এনেছি। কেন? কারণ আমি মার্কেটটা দেখে এখন বুঝতে পারতেছি যে পরবর্তী ক্যান্ডেলে কি হবে, বুঝতে পারছেন? ইনশাল্লাহ আমাদের নেক্সট ক্লাস কবে হবে আমি গ্রুপে জানা দেব। আমি হুট করে লাইভে এসে আপনাদেরকে শিখিয়ে দেবো। সবাই সবসময় আমার টেলিগ্রাম গ্রুপে চোখ রাখেন, আমি কোন কথাগুলো বলতেছি, কোন মেসেজটা দিচ্ছি। ভাই আপনার যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয়, অ্যাকাউন্ট খোলা নিয়ে, ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, যে কোনো প্রবলেম আমাকে পার্সোনাল ভাবে মেসেজ করবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Tata, bye bye.